যেহেতু BNP একটা বড় দল এবং BNP কয়েক টার্ম ক্ষমতায় ছিল, আর গত 15-16 বছর BNP নানান ধরনের মামলা মোকদ্দমার ভিতরে ছিল, সেটা আমরা দেখেছি। কিন্তু BNP এখন কি ভাবছে সেটা একটু আমরা জানার চেষ্টা করেছি বিভিন্ন জায়গা থেকে। 5 আগস্টের পরে, এই সরকার পতনের পরপরই আমরা দেখলাম যে BNP একটা বিশাল সমাবেশ করলো পল্টনে। তো সেটা নিয়ে কথা উঠেছে যে এই সময় যখন থানা পুলিশগুলো অ্যাটাক হচ্ছে, থানায় পুলিশ নেই, মানুষ নানান রকম ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছে, রাস্তায় ট্রাফিক নেই, তো এই সময় কি করার দরকার ছিল কিনা? তো এই প্রশ্ন তাদেরকে কেউ সরাসরি এখন হয়তো করবেও না বা করেছে কিনা জানি না, সম্ভবত করবে না এই সময়। কিন্তু তারা একটা বড় শোডাউন ইতিমধ্যে দেখিয়েছে। এখন BNP কি চায়? BNP তো নির্বাচনমুখী দল, স্বাভাবিকভাবেই তারা চাইবে যে একটা নির্বাচন দেন। আর যেহেতু তারা অনেক বছর নির্বাচনে অংশগ্রহণ করেনি বা করতে পারেনি এবং ক্ষমতায়ও ছিল না, তো তারা তো নির্বাচনটাই চাইবে এখন। কিন্তু নির্বাচন দিলে তো দেয়াই যাবে। এই সরকার, নতুন সরকার যারা তৈরি হয়েছে যে 17 জনের, ডক্টর ইউনূসকে প্রধান করে যে উপদেষ্টা হয়েছে, উপদেষ্টা পরিষদ, তারা নির্বাচন নিয়ে কি ভাবছেন এই মুহূর্তে জানি না, কিন্তু আলটিমেটলি নির্বাচন তো একটা দিতে হবে, খুবই ফেয়ার একটা ইলেকশন দিতে হবে। আর সেই ইলেকশন দেওয়ার আগ পর্যন্ত অনেকগুলো ধাপ আছে যেগুলো আমাদের কি বলে, নির্বাচন কমিশন তো বটেই, অন্য অন্য প্রতিষ্ঠানগুলোরও খুবই স্বচ্ছ একটা জায়গায় আনা, নানান ধরনের সমস্যা পার করে তারপর একটা নির্বাচন দিতে হবে। কিন্তু সেটা আসলে কতদিন পর, এই প্রশ্নটাও অনেকে উঠছে। এবং এখনো পর্যন্ত আমরা জানি না যে এই যে উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার, এদের মেয়াদ কতদিন, এটাও জানতে চাচ্ছে মানুষ যে আসলে মেয়াদ কি দীর্ঘদিনের হবে নাকি একটা নির্দিষ্ট সময় তারা জানিয়ে দেবে যে এই কয় মাসের মধ্যে আমরা এই এই কাজগুলো করব, তারপরে একটা সুন্দর ইলেকশনের ব্যবস্থা করব। তো সেগুলো জানা খুব দরকার। আর BNP আমার মনে হয় যে খুব বেশি তড়িঘড়ি করে ফেলছে সব কিছুতে, এটা আমার কাছে মনে হচ্ছে। কেননা মানুষ এখনো অনেক কিছু কাটিয়ে উঠতে পারেনি, এখনো পর্যন্ত থানাতে পুলিশ আসেনি, এখনো পর্যন্ত রাস্তায় পুলিশ নেই, অফিস আদালতগুলোতে লোকজন এখনো যাওয়া শুরু করেনি। এই সময়ে BNP যদি এইভাবে তড়িঘড়ি করে তাহলে মানুষ ভালোভাবে নেবে বলে মনে হয় না। কেননা এর মধ্যে আমরা দেখেছি অনেক ছাত্ররা তারা কিন্তু লিখেছে এটা নিয়ে, এবং মানুষও একটু একটু লেখা শুরু করেছে যে কি দরকার ছিল। তো শুরুতেই যদি BNP র মতো একটা বড় রাজনৈতিক দল তারা এরকম সমালোচনার মুখে পড়ে, সেটা তাদের জন্য কতটা ভালো হবে আমরা জানি না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জীবনে সবসময় যেন ভালো কিছু হয়।